পুরান ঢাকার অলিগলি দেখলে যে কেউ মনে করবে যে এটা আসলে পুরান ঢাকাই। কারণ পুরান ঢাকা যখন আপনি যাবেন তখন দেখবেন যে এই চারপাশে এরকম অলিগলি। তবে আমরা যারা এখানে থাকি আমরা কিন্তু অভ্যস্ত হয়ে গেছি এই পুরান ঢাকার এই অলিগলি, রাস্তা, রিক্সা সব কিছু মিলিয়ে আমরা মোটামুটি বলতে পারেন যে এটার সাথে আসলে মিশে গেছি। আমরা যখন এই এলাকা থেকে অন্য এলাকায় যাই বা অন্য অন্য এলাকায় থাকি বা ঘুরতে যাই, তখন দেখা যায় ক্ষণিকের জন্য আমরা একটু ভালো লাগে আমাদের কাছে, বাট দীর্ঘ সময় যদি বলেন তাহলে আসলে আমরা অভ্যস্ত হতে পারি না। কারণ আমাদের এই পুরান ঢাকার জঞ্জাট এরিয়াই খুব পছন্দ হয় এবং এই এরিয়াতে থাকতে আমরা খুব পছন্দ করি। এই যেমন ধরেন যে যদি রাত 2টা বা 3টা বাজে আপনি বের হন, দেখবেন যে এখন মাত্র হচ্ছে সন্ধ্যা হয়েছে। সো এরকম জমজমাট কিন্তু আপনি হচ্ছে অন্য কোনো এরিয়াতে বা অন্য কোনো জায়গায় পাবেন না, যেটা হচ্ছে আপনি কেবল একমাত্র হচ্ছে আমাদের এই পুরান ঢাকায় পাবেন। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটা ব্লগ ভিডিওতে। সবাইকে স্বাগতম জীবনের রূপকথার গল্পে। যদিও জীবন রূপকথা নয়, তারপরও অনেকটা রূপকথার গল্পের সাথে মিশে যায়। তো আজকে হচ্ছে আপনাদের একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে পুরান ঢাকার অলিগলি এবং আমি যে এরিয়াতে থাকি সেই এরিয়াতে প্রত্যেক দিন মানে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা না সন্ধ্যা বললেও ভুল হবে, একদম গভীর রাত পর্যন্ত মানুষের গমগম থাকে, মানুষের আনাগোনা থাকে। শুধুমাত্র পুরান ঢাকার মানুষই না, এইখানে বিভিন্ন এলাকার বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এখানে ঘুরতে, স্পেশালি এখানে বিরিয়ানি খেতে। তো আজকে আপনাদের নিয়ে যাব এরকমই বিরিয়ানির সন্ধানে। মানে আপনারা সবাই জানেন যে পুরান ঢাকায় বিরিয়ানি বলতে হচ্ছে ঝুনুরি বিরিয়ানি, হানিফ বিরিয়ানি, হাজির বিরিয়ানি, এই তিনটা বিরিয়ানি খুবই ফেমাস। সো আর আমি থাকিও এই এরিয়ার একদম মাঝখানে, মানে আমার বাসা থেকে বের হলে একটু হাঁটলেই, বেশি না 2 মিনিট হাঁটলেই হচ্ছে আপনি পেয়ে যাবেন সেই হানিফ বিরিয়ানি, তারপর হচ্ছে হাজি বিরিয়ানি। তো আজকে আমি যেহেতু হচ্ছে একদম মেন রাস্তা থেকে শুরু করছি আমার ব্লগটা, তাই হয়তো বা একটু লেন্দি হতে পারে। কারণ আজকে মূলত আমার এখানে আমি একটা খিচুড়ি খাওয়ার জন্য মূলত গেছি, কারণ এই খিচুড়িটা রিসেন্টলি হচ্ছে তারা লঞ্চ করছে এবং কার লঞ্চ করছে, কোথা থেকে কিনছে, কী করছে, কত টাকা না এগুলো সব হচ্ছে আপনাদেরকে ভিডিওতে জানিয়ে দেবো। তো যাই হোক, এই দেখতে পাচ্ছেন তেহারিগড়, এটা হচ্ছে নতুন হয়েছে, 3-4 মাস হয়ে গেছে এখানে তেহারিগড়টা হয়েছে। তেহারিগড়ের ঠিক অপোজিট পাশে হচ্ছে কিন্তু আমি থাকি। তো কথা সেটা না, কথা হচ্ছে আমি জাস্ট দেখাচ্ছি যে আমার বাসা থেকে দূরত্ব কতটুকু এই সেই ফেমাস জায়গার যেখানে মানুষ সব সময় আসে। ঠিক তেহারিগড় থেকে আপনি যখন একটু হাঁটবেন তারপর দেখবেন লম্বা জ্যাম। আর এই জ্যাম ভাই নতুন না, যারা এখানে ঘুরতে আসেন বা যারা এখানে আমরা থাকি আমরা তো অভ্যস্ত। আপনারা যারা ঘুরতে আসেন বা আসবেন তারা অবশ্যই একটু ধৈর্য নিয়ে আসবেন, কারণ এইখানে জ্যাম কিন্তু আপনি 12 মাস পাবেন। সো রিক্সায় বসে না থেকে একটু কষ্ট করে হাঁটাহাঁটি করবেন। তো যেটা বলতেছিলাম, একটু ধৈর্য সহকারে হাঁটবেন, তাহলে কিন্তু হচ্ছে আপনি ডানে বামে সব কিছু পেয়ে যাবেন। তো যেটা বলতেছিলাম, আমি হচ্ছে আল কারিম থেকে সেই খিচুড়িটা নিব। খিচুড়িটার দাম মাত্র 70 টাকা, বাট খেতে এত মজা, এত ইয়াম্মি, আমি আপনাদেরকে দেখাবো, সেটা অবশ্যই দেখাবো। বাট চলেন আবার ঘুরে আসি সেই পুরান ঢাকার গলিতে, যে গলির হাতের ডানে বামে সব জায়গায় আপনি বিরিয়ানির দোকান। এই যে আমার পাশে সেটা হচ্ছে বোখারি। এই বোখারির খাবারটা আগে অনেক ভালো ছিল, ট্রাস্ট মি।
এখন অনেকটা ফালতু হয়ে গেছে, পরিমাণ কমাই দিছে। দেখেন হানিফ বিরিয়ানিতে কী ধরনের একটা লাইন লাগছে, মানুষের মনে হচ্ছে এখানে ফ্রি খাবার দিচ্ছে এবং সবাই হচ্ছে উমড়ি খেয়ে পড়ে আছে এই ফ্রি খাবার খাওয়ার জন্য। বাট এটা আসলে একদমই ভুল ধারণা, এটা কোনো ফ্রি খাবারের প্রচারণা হচ্ছে না, এখানে সবাই টাকা দিয়ে লাইন ধরে কিনে খাচ্ছে। কিন্তু হুট করে যে কেউ দেখলে মনে করবে যে এখানে আসলে ফ্রি খাবার দেওয়া হচ্ছে। একটু হাঁটার পরে দেখবেন যে হাতের বাম পাশে রয়ে গেছে আপনাদের সবার প্রিয় হাজি বিরিয়ানি। যদিও এটা এখন সবার প্রিয় না, সবার প্রিয় এখন হানিফ বিরিয়ানি হয়ে গেছে। হাজি বিরিয়ানিতে মানুষ যায় সেটা হচ্ছে একদম এখন মানে হচ্ছে নামে যায়, কারণ হাজি বিরিয়ানির আগে যে টেস্ট ছিল এখনকার টেস্ট একদমই হচ্ছে ডিফারেন্ট। তো একটু হাঁটার পরে দেখেন হাতের ডানের সেই আলকারিমের বিখ্যাত খিচুড়ি। মূলত কথা আমি আজকে হচ্ছে দুপুরে আলকারিমের সেই খিচুড়ি খাবো। তো সবাই লাইক, সাবস্ক্রাইব এবং হচ্ছে বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে হচ্ছে আমার সকল ভিডিও আপনারা আপলোড করার সাথে সাথে পেয়ে যান। তাই যদি আমার কোনো ভিডিও মিস করতে না চান তাহলে অবশ্যই কিন্তু বেল আইকন বাটনে ক্লিক করে এবং অল দিয়ে রাখবেন, তাহলে হচ্ছে সব কিছু ভিডিও যখনই আমি আপলোড করব আপনারা পেয়ে যাবেন। যাই হোক, কথা বলতেছিলাম সেই খিচুড়ির কথা, যে খিচুড়ি আসলে আমি প্রায় সময় খাই এবং কি রাতের বেলাও খাই। রাত 1টা 2টা বাজে হুট করে মন চায় যে আলকারিমের খিচুড়ি খাবো। এই খিচুড়িটা দাম মাত্র 70 টাকা, আর সাথে একটা ডিম দেয় তারা, আর এত পরিমাণ দেয় যে আপনি আসলে খেয়ে ভরপুর, মানে একটা মানে আপনি তৃপ্তি অনুযায়ী খেতে পারবেন। একজন মানুষের জন্য এই বিরিয়ানি যে জাস্ট হচ্ছে অসাম, আপনি পেট ভরে খেতে পারবেন। আর এত পরিমাণ গ্রেভি এইটার মধ্যে দেয় ওরা, আর হচ্ছে বিভিন্ন ধরনের মশলা, এমন কোনো মশলা আমার মনে হয় না যে তারা দেয় না এই খিচুড়িতে। সো এই খিচুড়িটা খুবই মজার, যারা একবার খাইছেন ভাই তারা বারবার এসে খাবেনই, এটা আমি ট্রাস্ট বলতে পারি। তবে আমি মূলত এখানে বেশিরভাগ হচ্ছে খিচুড়িটাই খাই। আর এরপর হচ্ছে সন্ধ্যার দিকে মাঝে মধ্যে মন চাইলে হচ্ছে আলকারিমের চাপ খাই, যেটাও খুব মজা। আলকারিমের মুরগির চাপ যে খাইছে সে বলবে আসলে খুব, মানে আগে বোখারিটা খুব মজা ছিল, বাট এখন বোখারি থেকে হচ্ছে আলকারিমের চাপটা একটু ফেমাস হয়ে গেছে। যদিও এখন হচ্ছে ভিড় কম, এখন দুপুর টাইম, কিন্তু একটা জিনিস আপনারা লক্ষ্য করছেন যে দুপুর হোক রাত হোক আর যাই হোক, আপনারা কিন্তু সবসময় ভিড় পাবেন হচ্ছে হানিফ বিরিয়ানিতে। কারণ হানিফ বিরিয়ানিতে ভাই আপনারা যদি রোজার সময় আসেন তাহলে দেখতে পারবেন যে আমি যে লাইনটা দেখাইলাম এই লাইন কিছুই না, একদম পুরো নাজিরা বাজারের শেষ মাথা পর্যন্ত মানুষের লাইন ধরে রাখে জাস্ট হচ্ছে এই হানিফ বিরিয়ানি খাওয়ার জন্য। তো প্রথমে আপনাকে হানিফ বিরিয়ানি খাওয়ার জন্য কি করতে হবে, আপনাকে হচ্ছে যে সাইজের আপনি হানিফ বিরিয়ানি খাবেন, খাসির যে সাইজটা আর কি নেবেন আর কি, ওইটা টাকা দিয়ে কিনবেন। কেনার পর তারা হচ্ছে আপনার একটা টোকেন দেবে এবং সেই টোকেনটা নিয়ে আপনার লাইনে দাঁড়িয়ে পড়বেন এবং যখন আপনার সিরিয়াল আসবে তখন হচ্ছে আপনি সেই টোকেনটা তাদেরকে দিবেন এবং আপনার বিরিয়ানি নিয়ে আপনি বাসায় চলে আসবেন, অথবা আপনি সেখানে বসেও খেতে পারবেন, সেই ব্যবস্থা তারা করে রাখছে।
অবশ্যই ইদানিং আমি দেখতেছি হানিফ বিরিয়ানি প্রায় 10টা 11টা বাজে, মানে রাতে 10টা 11টা বাজে তারা অফ করে দেয়। মেবি ওই টাইমে তাদের হচ্ছে সেল শেষ হয়ে যায়, অথবা তাদের যে টার্গেটটা থাকে আজকে সেল করার সেটা মেবি পূরণ হয়ে যায়, যার জন্য অফ হয়ে যায়। যাই হোক, এই জন্য অনেক মানুষ হচ্ছে ইদানিং দেখি যে দিনের বেলা ভিড় করে, রাতের বেলা তো অনেক ভিড় হতো, বাট এখন দিনের বেলা ভিড় হয়, কারণ রাতের বেলা তারা অনেকেই হচ্ছে আসে এবং এসে দেখে দোকান বন্ধ। এবং এত দূর থেকে আসলে যখন কেউ খেতে আসে এবং দোকান বন্ধ বা খাবার না থাকলে এটা আসলে একটা কষ্টের ব্যাপার। যেহেতু আমাদের বাসার কাছে, সো আমরা সবসময় আসলে যে কোনো টাইমে আসতে পারি, সেটা আমাদের জন্য হচ্ছে একদম ইজি থাকে। বাট অনেকের ক্ষেত্রে এটা আসলে ইজি হয় না। আর এখানে দেখেন অনেক রকমের মানুষ অনেক জায়গা থেকে এবং দূর দূর থেকে আসে সেই হচ্ছে হানিফ বিরিয়ানি খাওয়ার জন্য। আমি ঠিক আবার যাচ্ছি সেই হানিফ বিরিয়ানির রাস্তার এই পাশ দিয়ে। দেখেন এখনও মানুষের কত ভিড়। আপনি এই জায়গাটায় আসলে মানে রিক্সা প্লাস মানুষ দুটোই হচ্ছে ভিড় পাবেন। দেখেন কত ভিড়, মনে হচ্ছে এখানে ফ্রি খাবার দেওয়া হচ্ছে এবং সবাই সেই ফ্রি খাবার নেওয়ার জন্য মানে সিরিয়াল ধরে দাঁড়ায় আছে। বাট এটা একদমই ভুল ধারণা, আমি আবারও বলতেছি, এটা ক্যাপশন দেখে কেউ মনে করবেন না যে তারা হচ্ছে ফ্রি খাবার দিচ্ছে, এটা একদম জাস্ট একটা প্রচারণার জন্য বলা হয়েছে, তাছাড়া আর কোনো কিছুই না। তো যাই হোক, আমার হচ্ছে খিচুড়িটা নেওয়া শেষ, এখন আমি চলে যাবো হচ্ছে বাসার দিকে। দেখেন আর একটু হাঁটলে বিসমিল্লার কাবাব ঘর, মানে বুঝতে পারতেছেন ভাই আমি কোন জায়গাটায় থাকি, যেখানে একটু ঘর থেকে বের হইলেই খাবারের গম গম আওয়াজ, মানে সরি গম গম গন্ধ আর কি। এই গন্ধে আসলে ঘরে থাকা যায় না। এবং মাঝে মধ্যে আমার এটাও হয় যে আমি ঘরে রান্না করি না, কারণ আসলে আমার ঘর থেকে বের হইলে তো অনেকগুলো খাবার, আমি কোনটা রেখে কোনটা খাবো। সো আর একটা বিষয় হচ্ছে আমাদের যে গ্যাসের সমস্যা, মানে পুরান ঢাকা বলেন বা যে এরিয়াতে বলেন, মূলত বাংলাদেশে এখন গ্যাসের খুব সমস্যা। সো আর আমাদের পুরান ঢাকার ক্ষেত্রে আমি যেটা আর কি দেখছি বা যেটা ফেস করছি সেটাই বলবো। সকাল 9টা বাজে আমরা গ্যাস পাই না, গ্যাস চলে যায় এবং সেটা আসে হচ্ছে বিকাল 3টা বাজে, অনেকটা লেন্দি টাইমে গ্যাসটা আসলে থাকে না। সো এই টাইম মাঝে মধ্যে আমরা হচ্ছে বাইরে থেকে কিনে এনেও খাই, কারণ হচ্ছে গ্যাস যেহেতু থাকে না বাসায়, তো রক্ষা খেতে হবে এবং এই খাওয়ার জন্য মাঝে মধ্যে হচ্ছে আমরা বাইরে যাই এবং বাইরে থেকে এই কিনে আনি। সো দেখেন এই জায়গাটা একটু ফাঁকা, কারণ এই জায়গাটা হচ্ছে আপনারা আসলে সাইকেল পেয়ে যাবেন। এখানে পাইকারি বা খুচরা সব ধরনের সাইকেল, বড় এবং ছোটদের সাইকেল পেয়ে যাবেন। তাছাড়া এখানে অনেক কিছু পাবেন, গাড়ি বলতে হচ্ছে হোন্ডার রিপেয়ারিং সহ অনেক কিছুই, আপনার স্টিকার আরও অনেক কিছু যা যা আছে এখানে এই এরিয়াতে আসলে হচ্ছে আপনারা পেয়ে যাবেন। তো আজকে হচ্ছে পুরো নাজিরা বাজারটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, কারণ অনেকেই হচ্ছে এই সাইকেল কিনতেও আসেন। সো তারা হচ্ছে আপনারা বিসমিল্লাহ ঘর পার হয়ে যদি সোজা হাঁটা ধরেন তাহলে হচ্ছে এই সাইকেলের দোকান আপনারা পেয়ে যাবেন এবং খুব ইজিলি আপনারা এখান থেকে যে কোনো কিছু কেনাকাটা করতে পারবেন। যদিও আমার বাসা এই সাইকেলের এখানেই, সো মূলত আমার বাসাটা হচ্ছে আপনারা এইখান দিয়েও যেতে পারবেন, মানে এইখান দিয়েও আসা যায় আমার বাসায়, এবং হচ্ছে যে তাহারিঘর দেখাইলাম সেখান থেকেও আসা যায়, মানে দুইভাবে। যেহেতু পুরান ঢাকা, সো আমরা জানি যে পুরান ঢাকায় আসলে অনেক রকমের অলিগলি আছে এবং সেই অলিগলিতে আসলে আপনারা যে কোনো জায়গায় যারা থাকেন আর কি এখানে অভ্যস্ত, আপনারা যেভাবেই হোক যেতে পারবেন। তো আমার বাসাগুলিতে ঢোকার আগেই হচ্ছে এই দোকানটা পড়ে এবং এই দোকানে হচ্ছে সবসময় তাজা খাবার, মানে যেগুলো হচ্ছে কি বলে জাঙ্ক ফুড যে টাইপের খাবারগুলো আছে এগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন। যেমন এখানে ড্যানিশ আছে, তারপর হচ্ছে এখানে পাস্তা সহ আর অনেক কিছু খাবার আছে, যে খাবারগুলো হচ্ছে আপনারা যাই হোক, কথা বলতে বলতে অনেক কিছু পুরান ঢাকার শেয়ার করে ফেলছি, নেক্সটে আরও অনেক কিছু শেয়ার করবো। কথা সেটা না, কথা হচ্ছে যে যারা আপনারা আসছেন পুরান ঢাকাতে, কোন খাবারটা আপনাদের কাছে বেশি ভালো লাগছে, বিসমিল্লার কাবাব নাকি হচ্ছে হাজি বিরিয়ানি নাকি হচ্ছে হানিফ বিরিয়ানি, মানে কোন ধরনের কোন টাইপের খাবারগুলো আপনার সবচেয়ে বেশি মনে হয়েছে যে না এই খাবারটা আসলে এত দূর থেকে এসে হচ্ছে টাকা দিয়ে কিনছেন যে সেটা হচ্ছে খাওয়ার মতো, একটু রিভিউ দিয়ে যাবেন, মানে একটু কমেন্ট করে যাবেন যে এই খাবারটা আপনাদেরকে খুব ভালো লাগছে এবং এইটা খাওয়ার জন্য নেক্সট আপনারা আবার আসতে চান এই পুরান ঢাকাতে, পুরান ঢাকার নাজিরা বাজারে। তো ভিডিওটা মেবি অনেক লম্বা হয়ে গেছে, সো কিছু মনে করবেন না, আপনারা আশা করি ভিডিওটা এনজয় করবেন। আর আবারও প্রতিবারের মতো বলতেছি যে যারা হচ্ছে আমার ভিডিওটা দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটা ক্লিক করে অলে ক্লিক করে দেবেন, তাহলে হচ্ছে কিন্তু আপনারা আমার যে কোনো ভিডিও এবং শর্টস যেটাই আমি আপলোড করি সেটা কিন্তু আপনারা খুব ইজিলি পেয়ে যাবেন। আর ইগনোর করবেন ব্যাকগ্রাউন্ড, কারণ হচ্ছে পুরান ঢাকা মানে ভাই যেমন বিরিয়ানির গন্ধ তেমন হচ্ছে ময়লার গন্ধ আপনি পাবেন। আর এইটা আসলে আপনি মেনে নিতে হবে, এটা মেনে নিয়ে আপনার আসতে হবে এখানে। আর আমরা যদি আমাদের কথা বলেন, আমরা হচ্ছে অভ্যস্ত হয়ে গেছি সেই এক পাশে বিরিয়ানি থাকলেও আরেক পাশে ময়লার কোনো গোডাউন থাকলেও সেখানে বসে খাওয়ার আমরা অভ্যস্ত আসলে হয়ে গেছি। অভ্যস্ত হওয়ার মানটা হচ্ছে মানে ছোটোবেলা থেকে যখন আপনি একটা জায়গায় বড় হবেন, আপনার কাছে কিন্তু সেই জায়গাটা হচ্ছে মানে বেস্ট মনে হবে, আপনার কাছে মনে হবে এই জায়গার মতো আসলে অন্য কোনো জায়গায় নেই। সো আপনাকে সেটা মেনে নিয়ে চলতে হবে এবং মেনে নিয়ে কোনো কিছু করতে হবে। দেখেন এখানে একটা বাচ্চা টুকরি নিয়ে আসতেছিল, মনে হয় কিছু ভুলে গেছে, সে আবার রিটার্ন ব্যাক করে সামনে যাচ্ছিল। যাই হোক, দেখেন এইখানেও ছোটো ছোটো গলি, এই গলি টলি অনেক কিছু পার হয়ে কিন্তু মানুষ আসলে জীবন। আর পুরান ঢাকা মানেই হচ্ছে আপনি একটুখানি রাস্তা পাবেন, ফাঁকা রাস্তা, এবং সেই ফাঁকা রাস্তা দিয়ে আপনার চলাফেরা করতে হবে, কিছু করার নেই। আর কুকুর তো থাকবেই ভাই, পুরান ঢাকা <laughs> মানে কুকুরের এখানে আস্তানা আছে। আমি সামনে যদি কখনো সেই কুকুরটা পড়ে ওটা মানে একটা স্টোরি আপনাদেরকে শেয়ার করব, যদি মানে ভিডিও করার টাইমে পাই আর কি, তাহলে শেয়ার করব, তাছাড়া না। যাই হোক, এখন হচ্ছে বাসার দিকে রওনা দিচ্ছি, কারণ প্রায় দুপুর 3টা বেজে গেছে। সো এখন হচ্ছে খাওয়ার টাইম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবেন। যাই হোক, আজকে ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।